একই গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যে দীর্ঘ সময় জল বন্ধ। Howrah কর্পোরেশন এলাকার 50টি ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ থাকায় চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। পদ্মপুকুর পাম্পিং স্টেশন থেকে শহর জুড়ে যে জল সরবরাহ করা হয় তার মূল পাইপে ফাটল ধরা পড়ে। কর্পোরেশনের উদ্যোগে দ্রুততার সঙ্গে সেই পাইপ সারাইয়ের কাজ শুরু করা হয়। তার জেরেই বন্ধ থাকবে জল সরবরাহ। কর্পোরেশনের তরফে আগেই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল শনিবার দুপুর থেকে জল সরবরাহ বন্ধ থাকার কথা। পাশাপাশি রবিবার সকালেই জল সরবরাহ স্বাভাবিক হবে বলে জানিয়েছে কর্পোরেশন। জল সমস্যার সমাধানে ট্যাঙ্ক করে ওয়ার্ডে ওয়ার্ডে জল সরবরাহ করা হচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে জল দিয়ে এসেছি।
সেবা দিচ্ছেন? কীভাবে দিচ্ছেন গাড়িগুলো, কীভাবে পাঠাচ্ছেন?
এই তো এক একটা জায়গায় এক একটা যেখানে যেখানে অর্ডার সেখানে আমরা দিয়ে চলে আসছি, অর্ডার ট্যাঙ্ক কেটে দিয়ে চলে আসছি। আরও সব গেছে, এরপরে আরও যাবে, আরও সব ছেলেরা আসবে, তারা যাবে।
এতে করে কি মানুষের সুবিধা হবে যে
হ্যাঁ, মানুষ তো নিচ্ছে জল, সঙ্গে সঙ্গে জল নিচ্ছে, বালতি করে করে জল নিচ্ছে, ড্রামে করে জল নিচ্ছে।
প্রায় ধরুন 8-9 ঘন্টা জল থাকবে না কি 12 ঘন্টার ওপর, তো এই ক্ষেত্রে এই কত জায়গায় এরমভাবে ট্যাঙ্ক দিয়ে আপনারা সাহায্য করতে পারবেন?
আমাদের হ্যাঁ, যেখানে যেখানে অর্ডার থাকবে সেখানে চলে যাবো আমরা।
50টা ওয়ার্ড তো।
এই তো দিয়ে এলাম, এখন দু তিন জায়গায় দিয়ে এলাম, আরও গেছে, আরও গাড়ি তারা আসবে, এবার আরও লোক যাবে।
তীব্র গরমে জল না থাকায় দুর্ভোগে সাধারণ মানুষ। 22 নম্বর ওয়ার্ডের দাসনগর শানপুর এলাকার স্থানীয় বাসিন্দারা জানান, জল না আসায় সমস্যা হচ্ছে। জল না থাকার খবর পেয়ে আগে থেকে কিছুটা জল মজুত করে রাখলেও তা যথেষ্ট নয়।
সন্ধ্যে 6টার জলটাও বন্ধ থাকবে, আর সেই সকাল 6টায় আসবে জল। আমরা যতটুকু পারি তুলে রাখি, একটু কম জলে করার চেষ্টা করি।
চেষ্টা করা হয়।
আচ্ছা।
তুলে রাখা হয়েছে বালতি করে, ড্রামে করে সব জল তোলা আছে, সেইটাও ইউজ হচ্ছে, ব্যবহার করছি সব।
আচ্ছা।
কাল সকালে আসবে বলেছে তো। শুধু টাইম কলের ওপরেই নির্ভর আমাদের।
পুকুর আর কি কি নেই?
না না, ওসব কিছু নেই, পুকুরও নেই আর কোনো কলও নেই, চাপা কলও নেই।
চাপা কল।
দ্রুত পাইপ সারিয়ে হাওড়ার জল যন্ত্রণার সুরাহা করাই লক্ষ্য কর্পোরেশনের। আগাম বিজ্ঞপ্তি অনুযায়ী রবিবার সকালের মধ্যে জল সরবরাহ স্বাভাবিক হবে, আশাবাদী কর্পোরেশনের কর্মীরা। News time.